বরাক ভেলী পাটনি পরিষদের ত্রৈবার্ষিক সম্মেলন দু হাজার ছাব্বিশকে সামনে রেখে প্রস্তুতি পর্বের আনুষ্ঠানিক সূচনা হয়েছে। রবিবার শিলচরের আম্বেদকর ভবনে অনুষ্ঠিত কেন্দ্রীয় কমিটির এক গুরুত্বপূর্ণ সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। সভার শুরুতে ডক্টর বি আর আম্বেদকর ও পাটনি জনগোষ্ঠীর পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। সভায় সভাপতিত্ব করেন কেন্দ্রীয় সভাপতি নিহার রঞ্জন দাস। তিনি সংগঠনের সামাজিক দায়বদ্ধতা, ঐক্য ও উন্নয়নের লক্ষ্যে সকল স্তরের কর্মীদের আরও সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানান। এদিনের সভায় বক্তব্য রাখেন নন্দিত কুমার দাস, রঞ্জিত কুমার দাস, নির্ঝর দাস, মোহনলাল দাস, সাধন বরভূইয়া, ধীরেন্দ্র চন্দ্র দাস, ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, প্রসেনজিৎ দাস, সুজিত কুমার দাস সহ বিভিন্ন আঞ্চলিক কমিটির সভাপতি ও সম্পাদক বৃন্দ। বক্তারা সম্মেলনের সাফল্য কামনা করে সংগঠনের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। এদিন সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়, আগামী দু হাজার ছাব্বিশ সালের ষোলো ও সতেরো জানুয়ারি কাছাড়ের ধলাই বিধানসভা কেন্দ্রের গঙ্গানগরে বরাক ভেলী পাটনি পরিষদের ত্রৈবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনের প্রস্তুতি, পরিচালন কাঠামো ও দায়িত্ব বন্টন নিয়ে সভায় বিস্তারিত আলোচনা হয়। এছাড়া প্রতিটি আঞ্চলিক কমিটি থেকে দশজন করে প্রতিনিধি সম্মেলনে অংশগ্রহণ করবেন বলে সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় বিভিন্ন আঞ্চলিক কমিটির সভাপতি ও সম্পাদক বৃন্দ উপস্থিত থেকে সম্মেলনের সাফল্য কামনা করেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.